নিযুক্তি পরীক্ষার সমস্ত পরীক্ষার্থীদের জন্য করিমগঞ্জ জেলা প্রশাসনের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। কি কি বস্তু নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে পারবেন পরীক্ষার্থীরা, এক নজরে দেখে নিন সেগুলি। নীল বা কালো রঙের কলম, pencil, scale, rubber, admit card, পরিচয়পত্র, ডেবিট কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং স্বল্প পরিমাণে নগদ আপনারা সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। পরীক্ষা কেন্দ্রে নিষিদ্ধ সামগ্রীর মধ্যে যেগুলি রয়েছে সেগুলি জানিয়ে রাখছি। মোবাইল ফোন চালু এবং বন্ধ কোনো অবস্থাতেই সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ নিষিদ্ধ। যে কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী যেমন স্মার্ট ঘড়ি, হেলথ ব্যান্ড, ইলেকট্রনিক কলম ও স্ক্যানার, ব্লুটুথ, ইয়ারফোন, মাইক্রোফোন বা যোগাযোগের মাধ্যম হিসাবে ব্যবহার করা যায় এই ধরনের যে কোনো যন্ত্র সামগ্রী চালু এবং বন্ধ কোনো অবস্থাতেই সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ক্যালকুলেটর, পেন ড্রাইভ, কাগজের টুকরো ইত্যাদি সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ। লিখিত বা মুদ্রিত যে কোনো ধরনের পাঠ্য উপাদান নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পরীক্ষা কেন্দ্রে অসৎ উপায়ে ব্যবহার করা যেতে পারে এমন কোনো সামগ্রী অনুমোদিত নয়। আসাম পাবলিক এক্সামিনেশন আইন দু হাজার চব্বিশের ধারা দশের এক ধারা অনুযায়ী কোনো ব্যক্তিকে যদি নিয়ম উল্লঙ্ঘন করতে পাওয়া যায় তাহলে তিন বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রয়েছে। আসামে নিযুক্তি পরীক্ষার্থীদের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে এবং পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করার সময় পরীক্ষার্থীরা কি কি বস্তু নিয়ে প্রবেশ করতে পারবেন সেগুলির মধ্যে জানানো হয়েছে। নীল বা কালো রঙের কলম, pencil, scale, rubber, admit card, পরিচয়পত্র, ডেবিট কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং স্বল্প পরিমাণে নগদ আপনারা সাথে নিয়ে যেতে পারবেন। নিষিদ্ধ সামগ্রী অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া যাবে না সেই সব জিনিসগুলির মধ্যে রয়েছে মোবাইল ফোন চালু এবং বন্ধ কোনো অবস্থাতেই সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। যে কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী যেমন স্মার্ট ঘড়ি, হেলথ ব্যান্ড, ইলেকট্রনিক কলম ও স্ক্যানার, ব্লুটুথ, ইয়ারফোন, মাইক্রোফোন বা যোগাযোগের মাধ্যম হিসাবে ব্যবহার করা যায় এমন যে কোনো ধরনের যন্ত্র বা সামগ্রী চালু এবং বন্ধ কোনো অবস্থাতেই সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ক্যালকুলেটর, পেন ড্রাইভ, কাগজের টুকরো ইত্যাদিও সাথে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ। লিখিত বা মুদ্রিত যে কোনো ধরনের পাঠ্য উপাদান নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পরীক্ষা কেন্দ্রে অসৎ উপায়ে ব্যবহার করা যেতে পারে এমন যে কোনো ধরনের সামগ্রী অনুমোদিত নয়। আসাম পাবলিক এক্সামিনেশন আইন দু হাজার চব্বিশের ধারা দশের এক অনুযায়ী কোনো ব্যক্তিকে যদি নিয়ম উল্লঙ্ঘন করতে পাওয়া যায় তাহলে তিন বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান দেওয়া হয়েছে।